আর একটা নতুন রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। কী বলো তো কী বানিয়েছি? আমি তো ফটোটা পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কী বানিয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে লাউ ইলিশ, লাউ ইলিশ পাতুরি। তোমাদের ভালো লাগে কি সেটা অবশ্যই কমেন্ট করো, আর তোমরা কারা কারা এইভাবে বাড়িতে বানিয়ে ফেলেছো সেটাও অবশ্যই কমেন্ট করো। কলা পাতার পাতুরি তো খেয়েছো, লাউ পাতায় পাতুরি কারা কারা বানিয়েছো অবশ্যই বলো, আর কেমন লেগেছে তোমাদের সেটাও অবশ্য বলো। দেখো ফার্স্টে আমি লাউ পাতা নিয়ে নিলাম, বড় বড় লাউ শাক এনেছিল সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি বানিয়ে ফেলি। তো লাউ পাতাগুলোকে কেটে নিয়েছিলাম, আর এদিকে ইলিশ মাছগুলোকে ধুয়ে ভালো করে তার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ রাখার পরে তার মধ্যে একটু সর্ষে, সাদা কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত একসঙ্গে বেটে নিয়েছিলাম। বেটে নেবার পরে সেটা দেখো এখানে দিয়ে দিলাম। দেবার পরে তার মধ্যে একটু নারকেল কোড়া, পাতুরি মানে তো নারকেল কোড়া, আর নারকেল কোড়াটা না থাকলে, যদি নারকেল না থাকে এটা অপশনাল, দিও না, সেটাতে কোনো অসুবিধে নেই, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য পাতুরি মানে নারকেল লাগে, সেই কারণে নারকেল কোড়াটা দিলাম, আমার বাড়িতে ছিল বলে। এবার তারপরে নারকেল করার পর দেখো পাতুরি মানে কিন্তু সর্ষের তেল, আর সর্ষের তেল না হলে কিন্তু পাতুরি একদম মানায় না। তাই আমি একদম কচ্চি ঘানির একদম ঝাঁঝওয়ালা যে সর্ষের তেল ফরচুনের, সেটা আমি ইউজ করেছি। তারপর সর্ষের তেলটা দেওয়ার পর একসঙ্গে আবার ম্যারিনেট করে, আর ঘরে পাতা টক দই ছিল সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, 15-20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখার পর এইদিকে লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। ধুয়ে নেবার পরে লাউ পাতাগুলো যেই জলটা ঝরানো হয়ে গেছে, তারপর দেখো লাউ পাতাটা উল্টে নিয়েছিলাম। সোজা দিকে করলে হবে না, ঠিক পাতাটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর যে উঁচু উঁচু শিরগুলো বেরিয়ে থাকে সেটাকে একটু হাতের সাহায্যে চেপে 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 একটু প্লেন করে নেবো, কারণ পাতাটা তাহলে মুড়তে সুবিধা হবে, না হলে কিন্তু পাতাটা মোড়া যাবে না, উঁচু হয়ে থাকবে আর পাতাটা ফেটে যাবে। সেই কারণে হাতের সাহায্যে আস্তে আস্তে আলতো করে দেখো শিরগুলোকে চেপে চেপে তারপর তার মধ্যে মাছটা দিয়ে একসঙ্গে বেঁধে নিলাম, বাস রেডি আমাদের একদম বাঁধা। এইভাবে কিন্তু সবকটা আস্তে আস্তে বেঁধে নেব। যেমন কলা পাতাগুলোকে কিন্তু আমরা মুড়ি মানে ভেজে নিই, ভেজে তারপর সেটাকে হালকা করে যাতে ফেটে না যায় হালকা করে সেঁকে তারপর সেটাকে মুড়ি। কিন্তু এখানে লাউ পাতা সেকারও কোনো দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। লাউ পাতা কাঁচাও খাওয়া যায়, এই কারণে লাউ পাতা দিয়ে করা। লাউ পাতার শাকটা খাওয়া যায়, আর কলা পাতা তো খাওয়া যায় না, সেটা আমরা ফেলেই দিই। সেই কারণে লাউ পাতা দিয়ে তৈরি করা, বা তোমরা কুমড়ো পাতাতেও তৈরি করতো, সেম প্রসেস, একই প্রসেসে কুমড়ো পাতাতেও হবে। দুটোই কিন্তু খুব ভালো রেসিপি, লাউ পাতা বলো কুমড়ো পাতা বলো একই, খাওয়া যায় বলে করাই যায়। দেখো সব একে একে আমি সব কটা বেঁধে তৈরি করে নিলাম, একদম চটজলদি হয়ে গেল। পাতুরি মানেই সুন্দর একটা লোভনীয় খাবার, তাই তো? আর ইলিশ মাছের পাতুরি সবাই বাড়িতে কেউ না কেউ তৈরি নিশ্চয়ই অবশ্যই এতদিনে হয়ে গেছে। আর বর্ষাকাল মানে ইলিশ মাছ না খেলে হয় না, বাজারে গেলে এখন সবসময় ইলিশ, তাই তো? সবসময় বন্ধু আমরা ইলিশ দেখতে পাই। এবার দেখো লাস্টে একটু কড়াতে তেল দিয়ে, সর্ষের তেলটাই দিয়েছি, তেল দিয়ে মাছটা ভাজার জন্য হালকা করে ভাজার জন্য রেখে দিয়েছি। আমার একটু একটা সাইড একটু হালকা বেশি ভাজা হয়ে গেছিলো, তোমরা চাইলে বেশি ভাজা করার দরকার নেই, একদম ধিমে আঁচ করে মানে একদম 5 মিনিটে একদম রেডি আমাদের। দেখো ইলিশ পাতুরি কেমন লাগলো তোমাদের অবশ্যই।
তোমার বার্থডেতে নতুন।